ভাদ্র মাসের কাজ আজকে কমপ্লিট করে দিচ্ছি। তো আমার মতন কে কে এরকম আছো জানিও। তো জানো বন্ধুরা, আজকে আমাদের ঘাট, তো আজকে বুধবার, তার জন্য দেখো কটা বিছনা বেডশিট মেডশিট সব গোছাচ্ছিলাম। আর তাই একটু আমি কাঁথা বালিশগুলোকে সহ রোদে দিয়ে দিয়েছিলাম ছাদে, কারণ একটু বর্ষাকালে তো একটু গ্যাস করে, তাই ভাবলাম আবার ভাদ্র মাসে না রোদে দেওয়ার থেকে আমি কিছু বালিশ তো কাঁথা আমার সব বক্সে তোলা আছে, আর এই মানে একটা বালাপোশ এবং তিনটে কাঁথা ছিল, সেগুলোকে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে পেতে দেবো। আর ভাদ্র মাসে তো জানোই অনেকে বিছানাপত্র এবং আলমারির জিনিসপত্র সব কিছুই রোদে দেয়। তো আমি সেই কাজটা, বিছানার কাজটা কমপ্লিট করে দিলাম, আমি আর ভাদ্র মাসে রোদে দেবো না। তো দেখো রোদে নিয়ে চলে এসেছি, হালকা রোদ দিয়েছিল, দেওয়ার পর নিয়ে এসে ঝেড়ে তারপরে এই যে বিছানায় বিছিয়ে দিচ্ছি। আর গদিটা আছে, গদিটা প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, তার জন্য আমি একটা বেডশিটকে ওর মধ্যে পাট করে রাখি সব সময়, তো রেখে রাখলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও।